অনগোয়িং। তারপরে এলো সুদর্শন চক্র, আর সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন হয়ে গেল পাক মিসাইল। পাঞ্জাবের হোশিয়ারপুরে আরো একটি পাক মিসাইল উদ্ধার হলো। পাঞ্জাবের হোশিয়ারপুরে আরো একটি পাক মিসাইল উদ্ধার হলো এবং এই পাক মিসাইল গতকালও বিভিন্ন জায়গায় উদ্ধার হয়েছে। চীনের তৈরি পাক মিসাইল উদ্ধার হয়েছিল পাঞ্জাবের হোশিয়ারপুরে, ফের পাক মিসাইল ধ্বংস হলো। চীনের তৈরি মিসাইল হোশিয়ারপুরে। গতকাল অমৃতসরে মিলেছিল পাক মিসাইলের ধ্বংসাবশেষ। অমৃতসরের দু জায়গায় মিসাইলের ধ্বংসাবশেষ। সরাসরি চলে যাব মৈত্রীর কাছে। মৈত্রী, গতকাল সুদর্শনের ধাক্কায় এই মিসাইল ভূপতিত এবং এটা কি চীনের তৈরি?
দেখো, এই missile P F J ten C, যেটা মনে করা হচ্ছে যে পাকিস্তানি যে এয়ারফোর্সের যুদ্ধ বিমান অর্থাৎ জে এফ সেভেন্টিন সেখান থেকে ফায়ার করা হয়েছিল সেই মিসাইল, এবং সেই মিসাইলেরই সেই মিসাইল লঞ্চ করতে ফেল করেছিল, অর্থাৎ ফেল টু লঞ্চ যাকে বলা হয়, অর্থাৎ মিসাইলকে এঙ্গেজ করার চেষ্টা করা হলেও কিন্তু সেটা করতে পারেনি, এবং সেই মিসাইলই কিন্তু এবার উদ্ধার হয়েছে। এবং এর আগেও হোশিয়ারপুরে, এর আগে অমৃতসরে এই মিসাইলেরই ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল, এবং এবার পাঞ্জাবের হোশিয়ারপুর থেকে গতকাল রাতেই এই গতকাল রাতে মনে করা হচ্ছে এই মিসাইল পাওয়া গিয়েছে, যেটা পাক যুদ্ধ বিমান থেকে ছোড়া হয়েছে, এবং একেবারেই সেটা চীনার চীনে তৈরি মিসাইল, যেটা আবারও লঞ্চ করতে অসমর্থ হয়েছে।
ঠিক,
এবং তার আগে যেটা আমরা দেখেছিলাম যে ড্রোন অ্যাটাকের মাধ্যমে মিসাইল ভেঙে গুড়িয়ে দিয়েছিল ভারত, এবং এবার আরো একটি মিসাইল যেটা উদ্ধার হলো পাঞ্জাবের হোশিয়ারপুর থেকে। অয়ন।
একেবারেই স্পষ্ট চীন কিভাবে সাহায্য করছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে বাকি পাকিস্তানকে, কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আমি কর্নেল ভাদুরীর কাছে যাব। সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে সাধারণ মানুষও মনে করছেন যে কর্নেল ভাদুরী, আজ এবং কাল, মানে গতকাল তো এমন মার মেরেছি আমরা শির দ্বারা ভেঙে গেছে, তারপরে কি আজ এবং কালও আগামীকালও মিসাইল হামলার আশঙ্কা রয়েছে পাকিস্তানের দিক থেকে?
দেখুন, পাকিস্তানের এখন ডেসপারেট সিচুয়েশন, তো ডেসপারেশনে মানুষ অনেক কিছুই করতে পারে। প্লাস আর একটা সিচুয়েশন আছে যে ইন্ডিয়া পাকিস্তানের ভেতরে গিয়ে ওদের মুখে থাপ্পড় মেরে বেরিয়ে চলে এসছে।
হুম
তো এখন পলিটিক্যালি আর মিলিটারিলি, মানে শাহবাজ শরীফের ওপরে পলিটিক্যালি আর আসিম মুনির ওপরে মিলিটারিলি একটা প্রেশার আছে to retaliate and show something worthwhile to, মানে পাকিস্তানি আওয়ামকে এই ওয়ার্থওয়াইল জিনিসটা দেখানো দরকার। তো সেই ডেসপারেশনে কিছু না কিছু তো করতেই থাকবে, যতক্ষণ না কিছু একটা ঠোস কিছু একটা পাকিস্তানিদেরকে দেখাতে পারে, এ দেখো আমরা একটা কিছু করেছি। তো এই পাকিস্তানের তরফ থেকে মিসাইল লঞ্চিং এর সিনারিওটা রিয়েল, আর এটা এটা এক্সপেক্ট মানে আজকে রাত্রির, কালকে রাত্রির, কত রাত্রির এরকম চলবে তার কোনো মানে এখন কোনো নির্দিষ্ট একটা টাইম লাইন দেওয়া যেতে পারে।
ওকে, দেখা যাক আবার পাকিস্তান উস্কানি দেয় কিনা। আর এই অবস্থায় পাকিস্তান বারবার মিসাইল অ্যাটাক করছে, আমরা একেবারে শেষ করে দিয়েছি। আর নিরীহ মানুষ, আমরা কি করেছি? আমরা জঙ্গি ঘাঁটি ধ্বংস করার চেষ্টা করেছি, জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি, আমরা কখনো সাধারণ মানুষকে মারিনি। কিন্তু পাকিস্তান নিরীহ মানুষদের ওপরে গোলাবর্ষণ করছে, বাড়ি ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। উড়ির ছবি দেখাচ্ছি, বাড়ি ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছেন মানুষ, সাধারণ মানুষ। পাকিস্তান সেনাবাহিনী পাক অধিকৃত কাশ্মীর থেকে গোলা বারুদ ছুটছে, মিসাইল ছুটছে, কিন্তু তাদের তো ভয় আছে, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে অনেকের, শেলিং করছে বারবার, বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছেন, তারা এখন আতঙ্কিত। তাদের অবশ্যই কেন্দ্রীয় সরকার দেখবে, রাষ্ট্র দেখবে, কিন্তু আপাতত তো পাক গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত। নিউজ এইটিনের প্রতিনিধি তার প্রতিবেদন দেখুন।
लाइन ऑफ कंट्रोल पर लगातार तनाव बना हुआ है। जो आर पार की शेलिंग जारी रही रात भर, उसकी वजह से काफ़ी लोग मुतासिर हुए और कई और लोग ज़ख्मी हुए हैं, कई घरों को नुकसान पहुंचा है। लेकिन अनफॉर्चुनेट बात यह है कि कल एक फैमिली अपने आप को बचाने के लिए वो उड़ी इलाका छोड़ रहे थे। जब वो मोहरा के करीब पहुंचे तो ऊपर से एक बम गिरा गाड़ी पे। पाकिस्तान आर्मी और इंडियन आर्मी के दरमियान जो एक्सचेंज ऑफ फायर हुआ, पाकिस्तान आर्मी की तरफ से जो फायरिंग की गई या गोले बरसाए गए, जब वो गोला गाड़ी के छत के ऊपर गिरा तो गाड़ी में मौजूद एक खातून यानी एक लेडी की मौत हुई और दो जख्मी हो गए। ये वो शख्स हैं जिनकी बीवी की मौत हुई और ये एक और शख्स हैं जिनकी बीवी जख्मी हुई। ये है वो स्प्लिंटर्स जो गाड़ी के इर्द गिर्द बिखरे पड़े थे, उन्होंने अपने हाथ में भी रखे हैं।
जब हम ज़्यादा शेलिंग होगी तो हम भागे, हमने बोला बच्चे बच्चे लेके जाएंगे किसी सेफ जगह में। रास्ते में पहुंचे तीन चार किलोमीटर आगे तो गोला एक फट गया, तो छत के ऊपर फटा, गाड़ी को भी चोटें आई है।
गोला छत के ऊपर फटा, हम्म कुल कितने लोग आप उसमें थे?
कुल ये नौ या दस आदमी बस इतने थे, नौ या
यानी जहां पे वो गोला असल में फटा है उसी के नीचे वो लेडी थी जिसकी मौत हुई।
हाँ, उधर ही उधर ही थी, वहीं वहीं उसी में बैठे थे गाड़ी के ऊपर। हमें क्या पता था आगे, नहीं तो हम घर से निकलते ही नहीं, हम वहीं रहते, हमें क्या पता आगे जाके फट गया अचानक ही।
हमारे जो घर है ना, उनके ऊपर से गोले जा रहे थे।
गोले इनके छत के ऊपर से चल रहे थे। इन्होंने सोचा कि ये अपनी जान बचाने के लिए बारामुल्ला या किसी और जगह जाएंगे, लेकिन इन्हें मालूम नहीं था कि जब ये थोड़ा ही दूर जाएंगे तो गाड़ी के छत के ऊपर जो है वो ब्लास्ट हो जाएगा, वो गोला गिरेगा।
ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের পাক হামলায়। এটা হচ্ছে কুপওয়াড়ার ছবি। কুপওয়াড়াতেও এইভাবে পাক হামলায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ, বেহায়া নির্লজ্জ পাকিস্তান। এত কিছু করার পরেও, জঙ্গিদেরকে স্যালুট, গান স্যালুট দেওয়ার পরেও, পাক সেনা প্রধান দেখতে যাওয়ার পরেও, তারপরেও বলে পাকিস্তানের সঙ্গে জঙ্গিদের কোনো যোগ নেই। আর তারপরে পাকিস্তানের সেনা এখন কি বলবে? এখন বলবে পাকিস্তানের সেনার সঙ্গে পাকিস্তানের কোনো যোগ নেই, তাই বলবে? সরাসরি চলে যাব আরেকবার কর্নেল ভাদুরীর কাছে। কর্নেল ভাদুরী, কাশ্মীরের মানুষ, এই ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর পর প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন হাজার হাজার মানুষ। এরপরে এই যে সিভিলিয়ানদের মারছে পাকিস্তান, তারপরে কি আর পাকিস্তানের জন্য কোনো কিছু কোনো কিছু থাকবে অন্তত মনে কাশ্মীরিদের?
না, দেখুন, এই যে ট্রান্স এলসি ফায়ারিংয়ে ফরওয়ার্ড এরিয়াতে যে গ্রামগুলো আছে তার উপরে ডাইরেক্ট হামলা একটা ইতিহাস আছে পাকিস্তান আর্মি।
হুম,
এরা আজকের থেকে করছে না, এটা এরা বহুকাল ধরে এই একই জিনিস করছে। শুরুতে আমরা রিটালিয়েট করতাম না, টিট ফর ট্যাট, মানে ওদের গ্রামবাসীর ওপরে আমরা কখনো ফায়ারিং করতাম না।
ঠিক,
কিন্তু তারপরে এই টু থাউজেন্ডে যখন অনেক বেশি বেড়ে গেল তখন আমরা রিটালিয়েটরি ফায়ার করা শুরু করলাম ওই একই ওদের গ্রামবাসীদের ওপরে। সেই জিনিসটা লিড করলো টু থাউজেন্ড থ্রির সিজ ফায়ার এগ্রিমেন্ট। আপনারা হয়তো মনে আছে টু থাউজেন্ড থ্রি ওই সিজ ফায়ার এগ্রিমেন্ট কিন্তু আজ অবধি মানে এখনো ইমপ্লিমেন্টেড চলছে। তো তারপরে থেকেও বহুবার সিজ ফায়ার ভায়োলেশন হয়েছে, Pakistani machine gun, mortar, artillery firing হয়েছে, আর গ্রামবাসীদের ওপরে হামলা হয়েছে। তো এই একটা ইতিহাস আছে। তো এই যারা লাইন অফ কন্ট্রোল এর আশেপাশে ফরওয়ার্ড এরিয়াতে থাকে, ওইখানকার গ্রামবাসীরা তো as it is fed up, মানে ওদেরকে আলাদা করে কনভিন্স করার দরকার নেই পাকিস্তানের আগেনস্টে, ওরা পাকিস্তানের আগেনস্টে অলরেডি ফেড আপ।
রাইট,
এখন এত বছর পরে গিয়ে কিছু একটা সেন্স অফ নর্মালসি আসার চেষ্টা করছিল কাশ্মীর ভ্যালিতে। কাশ্মীরি সিভিলিয়ানসরা একটা সেন্স অফ নর্মালসি ফিল করা শুরু করেছিল, ট্যুরিজম একটু বেড়েছিল।
একদম
তাতে এই যে টার্গেটেড কিলিং ট্যুরিস্টদের ওপরে, এইটা ডাইরেক্টলি এফেক্ট করেছে লোকাল কাশ্মীরিজ।
কাশ্মীরদের, একদম।
ওটা এদের ক্যালকুলেশনের বাইরে চলে গেছে যে লোকাল কাশ্মীরিজ রাস্তায় নেমে আসবে প্রোটেস্ট করতে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। পাকিস্তান, কর্নেল ভাদুরী, পাকিস্তান শুধু ছারখার হয়েছে, খান খান হয়েছে তাই নয়, পাক সেনার গাড়িতে বালোচ বিদ্রোহীদের আইডি বিস্ফোরণ গতকালই আমরা দেখিয়েছিলাম, বিরাট বিস্ফোরণ এবং বারো জন পাক সেনার মৃত্যু হয়েছিল। আজকেও মানে গতকালও বালোচ বিদ্রোহীরা কোয়েটা শহর দখল করে নিয়েছে, পতাকা নামিয়ে ফেলেছে পাকিস্তানের। এই সমস্ত করে ঘরেও বেসামাল পাকিস্তান। বালোচ বিদ্রোহীদের সামলাতে নাস্তানাবুদ, নাভিশ্বাস উঠছে পাকিস্তানের বালোচ বিদ্রোহীদের ঠেকাতে। তার মধ্যে লাহোর, রাওয়ালপিন্ডি, বিভিন্ন জায়গায়, করাচি, পেশোয়ার, বিভিন্ন জায়গায় বিস্ফোরণ এবং ভারতের প্রত্যাঘাত। আর এই অবস্থায় কি করবে পাকিস্তান আজ এবং আগামীকাল, এটাই সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। হেডলাইন্সের পরেই আবার ফিরে আসছি।